গোবিন্দগঞ্জে হাজারীবাড়ি অসামাজিক কার্যকলাপের স্থান এর সংখ্যা কত? আজ বিকেল থেকে একটি পোস্ট ফেসবুকে বরং হইচই ফেলে দেয়। সেটা হচ্ছে হীরক এলাকার ইন্স্যুরেন্স কোম্পানিতে অভিযোগ করা হয় যে সেখানে অসামাজিক কার্যকলাপ হয়। এই অভিযোগে পাঁচজন তরুণী এবং একজনকে আটক করা হয়। যদিও পরবর্তীতে পুলিশ মুচলেকা দিয়ে তাদের কাছে ছেড়ে দেয় বলে জানা গেছে। অভিযোগ উঠেছে, আসলে এরকম প্রশ্ন উঠেছে, গোবিন্দগঞ্জে আসলে হাজারী বাড়ি যেখানে অসামাজিক কার্যকলাপ হয়, এর সংখ্যাটা কত এবং এর ব্যাপকতা এবং বিস্তৃতি কত? এই হাজারী বাড়ি শব্দটি প্রথম ব্যবহৃত হয় গোবিন্দগঞ্জ উপজেলার শহরগছি এলাকায়, শহরগছি কলেজ সংলগ্ন একটি এলাকায় প্রথম এরকম অসামাজিক কার্যকলাপ যখন যুক্ত হয় এবং সেই কার্যকলাপের যখন তথ্য আসে এবং সেটা যখন ধরা পড়ে, এই হাজারী বাড়ি শব্দটি গোবিন্দগঞ্জে প্রচার পায়। আপনারা জানেন যে কয়েকদিন আগে গোবিন্দগঞ্জের পান্তাপাড়া থেকে এরকম হাজারী বাড়ি কাজের সাথে যুক্ত, মানে অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত কয়েকজনকে আটক করা হয় এবং তারপর এই নিউজটি গোবিন্দগঞ্জে ব্যাপক ভাইরাল হয়। গোবিন্দগঞ্জ একটি অগ্রসর জনপদ হলেও এখানে অসামাজিক কার্যক্রম এবং অপরাধ প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধির মাত্রা আসলে চরম থেকে চরম পর্যায়ে পৌঁছে গেছে। কি হচ্ছে আসলে গোবিন্দগঞ্জে, এইটা আসলে এখন একটা বড় বিষয়। আপনারা জানেন, সম্প্রতি একটি গরু চোরের ঘটনাকে তিনজনকে কুপিয়ে হত্যার মতনও অভিযোগ রয়েছে। মানে টোটালি একটা অপরাধ প্রবণ অঞ্চল হিসেবে গোবিন্দগঞ্জ গড়ে উঠছে এবং সাথে হ্যাকার, জিনের বাদশা এই সব তো রয়েছেই। আবার হাল সময়ে যুক্ত হয়েছে আসলে এই হাজারি বাড়িটা আবার প্রচারে এসেছে। আর গোবিন্দগঞ্জে এরকম একের পর এক অসামাজিক কার্যক্রম এবং অপরাধ প্রবণতার যে চিত্র আমাদের সামনে ভেসে উঠছে, তাতে শঙ্কিত হওয়ার মতন অবস্থা হয়েছে। আসলে এটা নির্ণয় করা উচিত যে এরকম হাজারি বাড়ির সংখ্যা আসলে গোবিন্দগঞ্জে কেমন, কোথায় কোথায়। অসামাজিক কার্যকলাপের এই হাজারি বাড়িগুলো দ্রুত ধ্বংস করা উচিত এবং যারা এর সাথে যুক্ত তাদের আইনের আওতায় আনা এখন সময়ের দাবি হয়ে উঠেছে। নইলে সামাজিক অবক্ষয় চরম থেকে চরম আকার ধারণ করতে পারে।